সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের একটা জমির পেয়াজ দেখাবো যেটার বয়স আশি দিনের মতো, এবং এই পেঁয়াজটা জমিতে আলহামদুলিল্লাহ কাঙ্ক্ষিত ফলন হয়েছে। আপনারা যদি দেখেন এই পেয়াজের জমিতে এখনও কিছু কালি দেখা যাচ্ছে, যদিও এই পেয়াজের কালিগুলা এটা যদিও আগে একবার ভাঙা হয়েছে, কিন্তু কিছুদিনের মধ্যে এই পেয়াজ তোলা হবে, এজন্য আর এই সময়টাতে কালি তোলা হয়নি। আমরা যদি দেখি এই পেঁয়াজগুলা, এই পেঁয়াজগুলার সাইজ যদি আমরা দেখি, এটা অনেক চমৎকার একটা সাইজ, যা এক প্রতিটা পিস আনুমানিক দুইশো গ্রামের মতো এখানে আছে। এবং এই পেঁয়াজটা এখনও মাঠে দশ থেকে পনেরো দিনের মতো থাকবে। বর্তমান সময়ে পেঁয়াজের বাজার একটু কম যাচ্ছে, যে জন্য এই পেঁয়াজগুলো এখনও তোলা হচ্ছে না। এবং তাছাড়াও আর একটা ব্যাপার আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পারবো যে এই পেঁয়াজের গাছগুলা প্রচণ্ড সতেজ আছে এখনও, যার জন্যে এই পেঁয়াজটা আরও কিছুদিন মাঠে থাকবে এবং এইটা আরও পরিপক্ক হবে। এখন এই পেঁয়াজটা যে অবস্থায় আছে তাতেও যদি তোলা হয় সামাও, তাহলে এই পেঁয়াজটা প্রত্যেক কাঠাতে পাঁচ মনের মতো ফলন হবে বলে আশা করা যায়। এবং আমরা যদি কাছ থেকে কোনো পেঁয়াজকে দেখি, এই পেঁয়াজটাকেই যদি আমরা ভালোভাবে লক্ষ্য করি তাহলে এইটা কিন্তু সাইজ অনেক বড় হয়েছে এবং এটা আমাদের সাধারণত হাতের মুঠোর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ বলতে আমরা যেটা বুঝি সেটা কিন্তু এই এই পেঁয়াজটা দেখলে আমরা বুঝ। আমি যদি এই পেঁয়াজটাকে একটু উঠাই তাহলে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন। আমরা এই পেঁয়াজটাকে উঠালাম এবং দেখেন হাতের মধ্যে কেটে গেছে। এবং এই পেঁয়াজের যে গাছটা, এই গাছগুলা সবগুলাই প্রায় একই রকম। আমি এটাকে আবার একটু রেখে দিচ্ছি। প্রত্যেকটা গাছ একই রকম, গাছের গোড়া যথেষ্ট মোটা এবং কাণ্ডগুলো এখনও সতেজ আছে। তার মানে এই পেঁয়াজগুলো এখনও মাঠের মধ্যে দশ থেকে পনেরো দিনের মতো রাখা যাবে। যেহেতু বাজার দর কম যাচ্ছে সেহেতু এই পেঁয়াজগুলোকে এখানে দশ পনেরো দিন পরে উত্তোলন করা হবে। এবং এই পেঁয়াজগুলো যদি আমরা দেখি সুখসাগর জাতের পেঁয়াজ, এবং এই পেঁয়াজগুলো কাঙ্ক্ষিত যে মাত্রা সেটা অর্জন করতে সক্ষম। এবং এই পেঁয়াজগুলা প্রত্যেকটা পেঁয়াজ প্রত্যেকটা পেঁয়াজ এই জমির সবগুলা একই রকম, সবগুলা একই রকম, উনিশ বিশ এরকম আছে আর কি। আপনারা একটা থেকে একটা বড়, আপনি যখন কোথাও দাঁড়াই পেঁয়াজগুলা দেখা শুরু করবেন আপনি কনফিউজ হয়ে যাবেন কোনটা থেকে কোনটা বড়। আসলে প্রত্যেকটাই প্রায় একই সাইজের এবং প্রত্যেকটাই কাঙ্ক্ষিত যে পেঁয়াজের সাইজ সেটার থেকে বেশ বড়।
তো এই জাতের পেঁয়াজগুলা এই জমিতে চাষ হয়েছে। এখন যদি এই পেঁয়াজগুলো মাঠ থেকে ওঠানো হয় তাহলে প্রতি কাঠা ভুঁইতে আনুমানিক পাঁচ মনের একটু বেশি পেঁয়াজ পাওয়া যাবে। এবং এটা যদি আরও পনেরো দিন মাঠে রাখা হয় এভাবে জমিতে, এবং সেটা যদি আরও বেশি পরিপক্ক হয়, আপনারা দেখতে পাচ্ছেন যে গাছগুলো যেহেতু সতেজ আছে, অর্থাৎ পেঁয়াজ কিন্তু এখানে নামা শুরু হয়েছে, কিন্তু প্রপারলি নামা এখানে শেষ হয় নাই। এখানে পুরাপুরি পেঁয়াজ নামতে এখনও সময় লাগবে প্রায় পনেরো দিনের মতো, এবং পনেরো দিন পরে এই গাছগুলো সব শুকিয়ে যাবে এবং এই গাছগুলো আরও নেতিয়ে যাবে এবং পেঁয়াজ তখন পরিপূর্ণ হবে আর কি। তখন পেঁয়াজের গোড়ার যে পেঁয়াজটা আছে ওইটা আরও বড় হবে। এখন আপনারা যে সাইজটা দেখতে পারতেছেন এটা হচ্ছে পেঁয়াজের অপরিপক্কতা একটা স্টেজ। এই স্টেজের পরে যে যে পরিপক্ক স্টেজ আসবে ওখানে আমরা আরও বেশি পরিপক্ক মানে বড় পেঁয়াজ যেটা বলে ওইটা আমরা এখান থেকে পাবো। তো এই এই হচ্ছে আমাদের আজকের পেয়াজের জমি, আমরা যেটা দেখতে পারলাম। তো আমি আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।